কেউ আছে? এই আরেকবার শব্দ হয়েছে। আছে আছে, এখানে কেউ আছে। হ্যালো। তবে দেখতেই তো পেলেন আপনারা যে ঘটনাটি কত বাস্তব। এখানে কেউ আছে। আমি যখন বাঁশবাগানের লাইটটি ধরি তখন তিনটা শব্দ হয়, তারপর আরেকটি শব্দ হয়। তো আপনার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে আজ আছি আমরা আছি ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর সাথে, পাহাড়ের সাথে। তো আজকের ঘটনাটি হচ্ছে যে বিষয়টি, এখানে মানুষের শান্তি মতো থাকতে পায় না আর কি। অনেক মানুষের গৃহস্থী করছে, ধান কাটছে এবং কৃষি কাজ করছে, তারা দুপুর আর কি শান্তি মতো বসতে পারে না, খেতে পারে না, তো ধান কাটতে পারে না। তো বিষয়টি হচ্ছে এখানে বলে কিছু দেখা যায়, কিছু দেখা যায় রাত দুপুরে। তো যখন কেউ ধান কাটতে যায় দেখে কি ঝুমুরের শব্দ এবং মুরগি যাচ্ছে, এর এত সুন্দর মুরগি যেটি তারা আর কখনো দেখতে পায় না এই এলাকায়। এবং কিছু ছাগল দেখতে পায়, কিছু গরু দেখতে পায় যে এখান দিয়ে খাচ্ছে, মানে এত সুন্দর গরু যেটি এদিকে আর কোথাও দেখা যায় নাই এরকম। তো আজ ঘটনাটি দেখবো যে সত্য না মিথ্যা। তো আপনারা আমাদের পাশে থাকবেন, যারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে হচ্ছে কয়টা বাজে রাত? আমরা মনে হয় দুটা আড়াইটার দিকে আছি। দেখি কয়টা বাজে, দর্শকদেরকে দেখাও। তো দেখতে পাচ্ছেন, ক্যামেরার সামনে আনো। তো দেখতে পাচ্ছেন দুইটা চৌত্রিশ বাজে, দুইটা চৌত্রিশ বাজে দেখতে পাচ্ছেন। তো আজকে আপনারা দেখবো যে ঘটনাটি কিরকম, যে এলাকার কি মুরব্বীরা বলেছে যে এখানে তুই যেতে যা তাহলে আমাদেরকে দুষতে পারবে না বা আমাদেরকে কিছু বলতে পারবে না, তোমরা যাও, তোমরা গিয়ে দেখো। তো আমরা আছি আজকে, আমরা তিনজন আসলাম, আমার দুই ছোট ভাই আছে। তো আজকে দেখবো ভিডিওটি কি, যারা দেখতে পাচ্ছেন সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিন যে আপনারা আরো ধরনের ভিডিও দেখতে পার চান কিনা। তো আর কি আমরা সেই বিখ্যাত বাঁশবাগানে আছি আর কি, নিচে যেটি পড়ে গিয়েছে এবং সেটি আর কেউ নিতে পারে না, অনেক মানুষের কাটতে এসেছিল তাও পারে নাই। তো আজ সেই ভিডিওটি আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো আমাদের সাথে থাকবেন। রাত তিনটের কাছাকাছি, দুইটা চৌত্রিশ বাজে। তো আর কি সবাই আমাদের সাথে থাকবেন। এই যে এই সেই বিখ্যাত বাঁশবাগান। তো দেখতে পাচ্ছেন যে মাটির তল থেকে শুরু হয়ে গেছে, এই যে মাটি, নিচে মাটি, যে ওইখানে আবার মানুষে কৃষি কাজ করছে দেখতে পাচ্ছেন, ওইখানে মানুষ কৃষি কাজ করছে। তো আজ দেখবো যে মানে রাত্রে কেউ আসতে পারে না, বসতে পারে না, গরম এখন প্রচুর গরম যাচ্ছে। কেউ যখন বসতে বল যায় তখন তাদেরকে এটা দেখায় ওটা দেখায়, তারা যখন ধরতে যায় তাদের কেউ অজ্ঞান হয়ে যায়, কেউ বেহুশ হয়ে যায়। তো আজ দেখবো ঘটনাটি কত সত্য ঘটনা। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, এরকম ধরনের ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এটি হলো বিখ্যাত সেই বাঁশবাগান। আমার চোখের সামনে এখনো কিছু পড়ে নাই।
তো দেখতে পাচ্ছেন ওখানে কি শব্দ হলো, ওখানে কি শব্দ হলো, আমি স্পষ্ট শুনেছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। এই যে ও মাই গড, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা কি শব্দ হয়েছে। আসলে এখানে আমি নিশ্চিত কিছু আছে, কিছু আছে, দেখতে পাচ্ছেন কিছু আছে, কিছু আছে এখানে। আমি দেখেছি যে কিছু শব্দ হয়েছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমি পার্ট টু আনবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি ভিডিও পার্ট টু আনবো আপনাদের জন্য। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকেন আর দেখি কি ঘটনা ঘটে। আপনারা দেখতে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন এখানে কেউ আছেন? এই দেখতে পাচ্ছেন আবারও শব্দ হচ্ছে, আমাদের যেতে বারণ করছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে শব্দ করে হয়েছে, মনে হয় কেউ ঢিল মেরেছে। হ্যালো, কেউ আছেন? দয়া করে বলবেন। হ্যালো, এই দেখতে পাচ্ছেন এখানে কেউ আছে, শব্দ হয়েছে, মানে কেউ ঢিল মারছে আমাকে আর কি বাঁশবাগান থেকে, আমার আর কি যেতে বারণ করেছে। তো আমি আপনাদেরকে আবারও বলবো ভিডিওটি শেয়ার করে দেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যালো, এখানে কেউ আছেন? হ্যালো, এখানে কেউ আছেন? হ্যালো, এখানে কেউ আছেন? আপনাদেরকে দেখাচ্ছি। এই আর আর হ্যাঁ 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 এইবার সাড়া দিয়েছে, আছে আছে, তিনবার সাড়া দিয়েছে, আছে এখানে কেউ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দেন, যে এই ঘটনা কি বাস্তব না মিথ্যা তা আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজ এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছেন এখানে আমি জানি কেউ আছে, তবে এই ভিডিও আমি পার্ট নিয়ে আসবো যদি আপনারা চান। ভিডিওটি শেয়ার করে দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখেন। এখানে কেউ আছে, আরেকবার বলবো হ্যালো, হ্যাঁ আছে, আরেকবার শব্দ হয়েছে, এখানে কেউ আছে, এখানে কেউ আছে, এই আরেকবার শব্দ হয়েছে, আছে আছে, এখানে কেউ আছে, হ্যালো। তবে দেখতেই তো পেলেন আপনারা যে ঘটনাটি কত বাস্তব। এখানে কেউ আছে। আমি যখন বাঁশবাগানের লাইটটি ধরি তখন তিনটা শব্দ হয়, তারপর আরেকটি শব্দ হয়। তো আপনারা তো দেখতেই পেলেন যে এখানে কেউ আছে।
তো আমি আপনাদের প্রচুর চেষ্টা করছি, আমার সারা শরীর লোম দাঁড়িয়ে আছে এখন, ওই যে দেখতে পাচ্ছেন আমার হাত কাঁপছে। তবে আর কি আছে এটুকু শেষ করছি। আপনারা যদি নেক্সট ভিডিও চান পার্ট টু, তাহলে আমি দেখাবো যে এই বাজারে কি আছে, আমি আর বড় ধরনের ভিডিও নিয়ে আসবো। তবে আপনারা সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার সাপোর্ট করবেন সবসময়। আমি আবার নিয়ে আসবো নতুন ভিডিও। তো সবাই ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।